হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সুন্দর দুটি চাল রাখার ড্রাম দেখতেছেন, ড্রাম দুটো অনেক সুন্দর। এটা আপনার ফর্মিকা শিট, সুন্দর দুটি কালার। এটা আপনার হাইট আছে তিরিশ, বেড় আছে ছাপ্পান্ন। সুন্দর দুটি কালার, চাউল অনায়াসি দুই মণ চাউল রাখা যাবে। এটার দাম রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা প্লাস কুরিয়ান সার্ভিস চার্জ। আমি আপনাদেরকে ফার্স্ট টাইম একটা কথা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নেই, আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি। সুন্দর মাল, এটা আপনার তিরিশ বছর গ্যারান্টি। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেবেন না। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে। ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ান সার্ভিস দিয়ে থাকি। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে। অনায়াসে আশি কেজি চাল রাখা যাবে, দাম রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা প্লাস কুরিয়ান সার্ভিস চার্জ। এটা সেম মাপ সেম মডেল, আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার অনায়াসি আশি কেজি চাল চোখ মুজে ধরবে। এ পাশে আপনার পানি কালার, এটা তিন মণ চাল অনায়াসি টাকা, এটা আপনার তেইশশো পঞ্চাশ টাকা প্লাস কুরিয়ান সার্ভিস চার্জ। ঠিকানা আবার ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখবেন একটা ফলো দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি। আমরা সব টাকা পয়সা আগে নেই, মালটা রেডি করে দিয়ে থাকি। এখানে আপনি পাবেন স্টিলের কিচেন র্যাক, চাল রাখার ড্রাম এবং খেতা বালিশ বা ইত্যাদি রাখার লেপ তোষক বা আনুষ্ঠানিক বাক্স বা ট্রাঙ্ক বলতে পারেন। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। আমরা সব টাকা পয়সা আগে নেই, তারপর মালটা রেডি করে কুরিয়ান সার্ভিস আমি নিজে দায়িত্বে থাকি। আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না। এ পর্যন্ত হাজার হাজার মাল ডেলিভারি, কোনো সমস্যা নেই। এগুলো চার মণ চাল অনায়াসই ধরবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।